অহনার বাবার ইচ্ছা ছিলেন মেয়েকে বানাবেন ম্যাজিস্ট্রেট, আর না হয়তো কোনো সরকারি বড় কর্মকর্তা। আজ দেখুন নিয়তির কি খেলা। অহনার পরীক্ষার 15 দিন আগেই বাবা চলে গেলেন না ফেরার দেশে। পরীক্ষাতে জিপিএ 5 পেয়েছে। আজ বাবার স্বপ্ন পূর্ণ করতে পারবে বলে আমাদেরকে জানালেন। বিস্তারিত ভিডিওতে।
আমি যেহেতু একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই মানে আমার বাবা সবসময় চাইতো যে আমি যাতে একজন ভালো প্রথম শ্রেণীর কোনো চাকরিজীবী হতে পারি বা নিজেকে যাতে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারি। তো সেই অনুযায়ী আমি সবসময় চেষ্টা করতাম আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে, তাদের পাশে দাঁড়াতে। তো সেইভাবে আমি মানে যতটুকু আমি সক্ষম যতটুকু চেষ্টা করতে, সেই চেষ্টা করেছি। আমার বাবা সবসময় চাইতো আমি যাতে একজন প্রথম শ্রেণীর সরকারি চাকরিজীবী হতে পারি। আমার বাবা মা, এমনকি আমার ছোট যে ভাই, ও চাইতো আমি ম্যাজিস্ট্রেট হই। তো সেই অনুযায়ী আমারও ইচ্ছে যে আমি যাতে ম্যাজিস্ট্রেট হতে পারি এবং মানুষের সেই অনুযায়ী সেবা করতে পারি। আমার এই রেজাল্টের পিছনে আমার শুভাকাঙ্ক্ষী বাবা মা, আমার ভাই বোন, ওদের অনুপ্রেরণা ছিল, যাদের স্বপ্ন বাস্তবায়নে আমি দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম এবং আমি সবসময় চেষ্টা করেছি যাতে তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি। সেই অনুযায়ী আমি আমার ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে চেষ্টা করেছি ভালো ফলাফল করতে। আর মহান সৃষ্টিকর্তা আমার সেই কথাগুলো শুনেছে, আমাকে জিপিএ 5 প্রাপ্ত করেছে। আমার বাবা আমার পরীক্ষার 15 দিন আগে মারা গেছিল। তো আমি চাই আমার বাবার স্বপ্নগুলো পূরণ করতে, আর সেই অনুযায়ী আমি আমার মানে যতটুকু সম্ভব চেষ্টা করা আমি করব। আমার বাবা বেঁচে থাকলে তো অনেক খুশি হতো আমি এরকম একটা ফলাফল করেছি। আমার বাবার স্বপ্ন ছিল যাতে আমি ভালো রেজাল্ট করি সবসময়। আমার বাবা নিজের সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করেছে আমার ইচ্ছেগুলোকে পূরণ করতে, আর আমিও সেই অনুযায়ী মানে বাবার চেষ্টাগুলো, বাবার স্বপ্নগুলোকে পূরণ করতে চেয়েছি। কারণ আমার বাবা মার স্বপ্নটাই মূলত হচ্ছে আমার স্বপ্ন। আমার বাবা মানে আমি যখন মারা গেছে তার কয়েকদিন আগেই আমি আমার বাবার সাথে মানে আমার এইসব পড়াশোনার বিষয়ে কথা বলতেছিলাম। তো এরকমই মানে এটার যে পড়াশোনার যে রোড ম্যাপ, মূলত এটা নিয়েই কথা বলছি। বাবা সবসময় আমাকে সমর্থন করতো, আমার কোনো সিদ্ধান্তে বলতো না যে তুমি এটা করো না, ওটা করো না। সবসময় বলতো যে তুমি মানে এগিয়ে যাও। আর আমার বাবা সবসময় আমার পাশে থাকতো। কারণ এখন তো আমার পরিবারে কোনো ইনকাম সোর্স নেই, এখন আমাদের চলাফেরা করতে সত্যি অনেক কষ্ট হইতেছে। অন্যজনরা, আমার আত্মীয় স্বজন অনেকে সাহায্য করতেছে। তো যদি সরকারিভাবে কোনো সাহায্য দেয় তাহলে সত্যি আমরা মানে উপকৃত হব।
কি বলবো, সে বাবা নাই, আমি কি বলবো? আমার মেয়ের তো স্বপ্ন, অনেক বড় স্বপ্ন আছে এর বাবার, কিন্তু সে স্বপ্নটা পূর্ণ করতে পারলো না। সে বাবা এই মুহূর্তে মারা গেল।
আমার স্বপ্ন আমার মেয়েকে আমি বড় লেভেল নিতে চাই। সে টিউনি হতে চাইতেছে, টিউনু আমি দেখি চেষ্টা করবো যত সময়, আর বাবার স্বপ্ন যেন আমি পূর্ণ করতে পারি, এটাই সবার কাছে আমার প্রার্থনা, আর সবাই দোয়া যেন করে, এটাই আমার আশা। আমার ফ্যামিলিতে আমার এক ছেলে এক মেয়ে আছে, আর মা তো আছে, আর কেউ নেই।
তো আপনার ছেলেও কি পড়াশোনা করে?
আমার ছেলে পড়াশোনা করে।
তো এখন বর্তমানে আপনাদের যে সাংসারিক যে জীবিকার জন্য কোনো ইনকাম সোর্স কি আছে আপনাদের?
না, এটা তো আমাদের নাই। আমি এখন অন্যজনকে আমাকে থেকে সাহায্য করছে।
তো আপনারা যদি কোনো সরকারিভাবে কোনো পড়াশোনার জন্য কোনো ব্যবস্থা নেয়, আপনারা কি এটাতে রাজি আছেন?
হ্যাঁ, আছে। আমাদের যদি ব্যবস্থা নেই তাহলে আমরা এটাতে রাজি আছি।
আসসালামু আলাইকুম। ওখানে আমার বিদ্যালয়ের স্টুডেন্ট ছিল এবং ওর সর্বপ্রথম যে গুণটা একজন স্টুডেন্টের মধ্যে থাকা দরকার, ও একদম স্মাইলি সেরকম একটা স্টুডেন্ট ছিল। ওর আচরণ ছিল খুবই সুন্দর। আমি এবং আমার টিচার স্টাফ সহ সবাই ওর আচরণে আমরা প্লিজ ছিলাম, সন্তুষ্ট ছিলাম। এবং আমি ইংলিশ সেকেন্ড পেপার ক্লাসটা করাইতাম। ওকে আমি যেভাবে মানে দিক নির্দেশনা দিয়েছি, ওকে দেখতাম যে কখনোই সে আমার পড়াটা পিছনে ফেলে আসতো না। প্রতিদিনই ও পড়াটা মানে একদম কমপ্লিট করে আসতো। তখনই বুঝতে পারছিলাম যে ওকে দিয়ে একটা ভালো রেজাল্ট করানো সম্ভব। তারপরে ওর যে চলাফেরা, ওর যে রুটিন, ওর যে শৃঙ্খলা, আচরণের পরের যে একটা স্টুডেন্টের জীবনে যা থাকা দরকার, ওর মধ্যে প্রত্যেকটাই মানে বিদ্যমান ছিল। এবং আমার স্কুল থেকে ও আর্টস থেকে জিপিএ 5 পেয়েছে। তো আমি জানি যে আর্টস থেকে যারা জিপিএ 5 পায় ওদের জন্য সরকার অবশ্যই একটা উন্মুক্ত ধার মানে ওদের জন্য খোলা রাখছে। আমি চাই আমার স্টুডেন্ট ওই ধার দিয়ে আমার স্টুডেন্টরাও ঢুকবে। আর ও যখন আমার স্কুল থেকে বেরিয়ে গুরুদয়াল কলেজে ভর্তি হলো, ওই ফাইনাল পরীক্ষা চলাকালীন সময় ওর বাবা মারা গেল। তো আমি খুব আপসেট হয়েছিলাম যে মেয়েটা হয়তো রেজাল্ট খারাপ করবে। এই প্রতিকূল পরিবেশ দেখেও যে ও একটা ভালো রেজাল্ট করতে পেরেছে, এখানে আর কাউকেই আমার বলার অপেক্ষা রাখে না যে মেয়েটা আসলেই মানে মেধাবী এবং সে শত প্রতিকূলতাকে পাশ কাটিয়েও একটা ভালো রেজাল্ট করেছে। এবং এই বছরের জিপিএ 5-এর যে অবস্থা, সেটা খুবই কঠিন একটা বিষয় এবং রেয়ার। এত প্রতিকূল পরিবেশে এবং জিপিএ 5 এতটা কমার পরেও যে আমার মেয়ে এতটা ভালো করতে পেরেছে, এর থেকে আনন্দ আমার মধ্যে বোধহয় আর কোনো কিছু হতে পারে না। আমি একজন টিচার হিসেবে এটা আমার ছাত্রী না মনে করি, এটা আমার মেয়েও। আমি চাই ও একটা পাবলিক ভার্সিটিতে চান্স পাক এবং সরকার যেন যদি ওদেরকে দেওয়ার মতো কিছু থাকে, ও যেন কোনো স্কোপ থেকে যেন বাদ না যায় এবং তার জীবনটা অনেক সুন্দর হোক।
আমার স্কুল না, আমি চাই স্কুল থেকে শুরু করে এই দেশের মুখ যেন সে উজ্জ্বল করে বিদেশের পায়েও মাটি রাখতে পারে। আমি সর্বশেষে এই প্রত্যাশাই কামনা করব এবং ওর জীবনটা যেন অনেক সুন্দর হয় এবং ওর আলোতে যেন অনেকে আলোকিত হয় এবং ওর অনুসরণে যেন অনেকেই অনুপ্রাণিত হয়। আমার স্কুল নয়, সারা বাংলাদেশের স্টুডেন্টদের, শিক্ষার্থীদের কাছে আমার একটা ই থাকবে, এত প্রতিকূল পরিবেশেও যদি একটা স্টুডেন্ট জিপিএ 5 পেতে পারে, তাহলে সবার ব্রেইনই আমি মনে করি সমান। সবাই যদি অহনার মতো প্রচেষ্টা করে, চেষ্টা করে, তাহলে অবশ্যই সবাই স্বর্ণশিখরে, উন্নতির স্বর্ণশিখরে আরোহণ করতে পারবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার অহনার সহ বাংলাদেশের সকল স্টুডেন্টের মঙ্গল কামনা করে।
অহনা রানী দাস জিপিএ 5 পাওয়াতে আমরা আসলে খুব খুশি এবং মেয়েটি আমাদের বিদ্যালয় থেকে জিপিএ 5 পেয়েছে। অনেক মানে খুব খারাপ অবস্থা থেকেই, খারাপ মানে হলো তার বাবা মারা গেছে, তারপরেও তার যে ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তি দিয়েই কিন্তু বাবার অনুপ্রেরণা এবং সকলের ইয়াতে সে এই বছরও জিপিএ 5 পেয়েছে এবং পড়াশোনার যে বিকল্প নাই, এটা সে প্রমাণিত। তার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে পড়াশোনার আসলে বিকল্প নাই।
তো আপনার শিক্ষক হিসাবে মানে এটাকে কেমনভাবে নিচ্ছেন?
অবশ্যই আমাদের গর্বের বিষয়, কারণ আমাদের একজন ছাত্রী জিপিএ 5 পেয়েছে। ইভেন আমার মনে হয় যে সে কোনো পাবলিক ভার্সিটিতেও চান্স পাবে।
অহনা রানী দাস আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল। সে তার ব্যাচের মধ্যে সে খুব আমাদের কাছে অত্যন্ত একটা স্নেহের ছাত্রী হিসাবে সকল শিক্ষকের কাছে এটা প্রতীয়মান এবং তার আচার আচরণ, বিহেভটা ছিল অনেক ভালো। সে আমাদের এখান থেকে জিপিএ 5 পেয়ে কিশোরগঞ্জ স্কুলে একটা কলেজে ভর্তি হয়েছে। ওইখানে গুরুদয়াল ভর্তি হওয়ার পরে এবার ইন্টারমিডিয়েট যে রেজাল্ট হইলো, সেটা আমরা তার রেজাল্ট জিপিএ 5 পাওয়াতে আমরা অষ্টম বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষা পরিবার খুবই আনন্দিত এবং তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এবং ভালো একটা প্রতিষ্ঠানে চান্স পেয়ে তার জীবনটা কি আরও উন্নত শিখরে পৌঁছুক, সেই প্রত্যাশা আমরা অষ্টগ্রাম বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সর্বদাই তার জন্য কামনা করি। এবং তার বাবা মারা গেছে, তার বাবার সে আশা ছিল, আমার সাথে শেয়ার করতো যে তার মেয়েকে ভবিষ্যতে একটা ভালো একটা উচ্চশিক্ষায় শিক্ষিত করে যাতে একটা জাতির সেবা করতে পারে, এরকম দোয়া করেন, সর্বদাই বলতো আর কি। এইও ছিল তার অবস্থানটা।